Hi everyone, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুব সহজেই কিভাবে ডোনাট তৈরি করা যায়, তাও আবার গরম পানির উপরে। No oven no fry. এভাবে বানিয়ে 2-3 দিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা মিষ্টি জাতীয় খাবার দিয়ে খেতে পারেন, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা সবজি, ডাল অথবা মাংস দিয়েও খেতে পারেন। ডোনাটগুলি অনেক নরম হয় এবং খেতেও অত্যন্ত মজার। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। প্রথমেই ময়দার ডো তৈরি করে নিতে হবে। তার জন্য একটি বড় বাটি নিয়ে এতে নিয়েছি 2 কাপ ময়দা, 2 টেবিল চামচ চিনি, আধা চা চামচ লবণ, 2 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট, একটি ডিম। ডিমটা ইচ্ছা করলে বাদও দিতে পারেন। আর দিয়েছি 2 টেবিল চামচ রান্নার তেল। এবার সব কিছুকে হালকা গরম দুধ দিয়ে মেখে নেব। তার জন্য প্রথমে নিয়েছি আধা কাপ লিকুইড দুধ। অল্প অল্প করে 2-3 বারে দিয়ে মাখিয়ে নেব। আমার ময়দার ডোটা মাখাতে 0.75 কাপের মতো দুধ লেগেছে। দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। মাখাটা যখন হাতের সঙ্গে লেগে আসবে, ছাড়তে চাইবেন না, তখন আরও 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন ঠিক এরকম হবে। এখন হাতে একটু তেল নিয়ে ডোয়ের উপরে মাখিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। এখন নিব বাটার পেপার। পেপারগুলিকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অনেকের কাছে হয়তো বাটার পেপার নাও থাকতে পারে, চিন্তার কারণ নেই। নর্মাল সাদা কাগজের উপরে তেল ব্রাশ করেও নিতে পারেন। এবার এই পেপারগুলিকে কি কাজে লাগবে সেটা পরে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। 1 ঘন্টা পরে ময়দার ডোটাকে নিয়ে নিয়েছি। দেখলেন তো কতটা ফুলেছে। এরপর ডোটাকে বাটি থেকে তুলে নিয়েছি এবং হাতে একটু তেল মাখিয়ে 1 মিনিট মাখিয়ে নিয়েছি। এখন একটি মোটা রুটির মতো করে বেলে নেব। এবার ডোনাটের আকার করে কেটে নিতে হবে। এই ধরনের ডোনাট কাটার না থাকলে এরকম একটি গ্লাসের সাহায্যে প্রথমে কেটে নিয়ে তারপরে মাঝ বরাবর একটি বোতলের মুখ নিয়ে চেপে ধরে কেটে নিয়েছি। এরপর এটাকে তুলে মাঝেরটা ছাড়িয়ে নিয়ে এখন এই বাটার পেপারের উপর রেখে দেব। এতে করে পেপার ধরে আমরা ভাপে সিদ্ধ হতে দিতে পারবো। এরপর ডোনাট কাটার দিয়ে কেটে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে কেটে নেব এবং কাটার থেকে ছাড়িয়ে নিয়ে পেপারের উপর রেখে দেব। এভাবে সবগুলি যখন কাটা হয়ে যাবে তখন এগুলিকে একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এখন ভাপিয়ে নেওয়ার জন্য ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি। এতে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি, তাতে করে ডোনাটগুলি লেগে থাকবে না, তুলতে সুবিধা হবে। এরপর চুলায় একটি হাঁড়িতে পানি গরম হতে দিয়েছি। এই পানির হাঁড়ির উপরে ছিদ্রযুক্ত বাটিটাকে রেখে দেব এবং গরম হতে দেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, ডোনাটগুলি অনেকটা ফুলে গেছে। এখন পানিটা গরম হলে ডোনাটগুলি বাটির উপরে একটি একটি করে বসিয়ে দেব।
কিছুটা ফাঁকা ফাঁকা রেখে ডোনাটগুলি বসিয়ে দেব, কারণ এগুলি হওয়ার পরে কিছুটা ফুলবে, একবারে দেয়া যাবে না। এখানে 3টি ডোনাট ধরেছে, তাই আমি 3টি দিলাম। এখন ঢেকে দিয়ে চুলার জালটাকে মিডিয়াম রেখে 12 থেকে 15 মিনিটের মতো জাল করব। ঢাকনায় ছিদ্র থাকলে সেটাকে বন্ধ করে দেব। এবার 10 থেকে 12 মিনিট পরে দেখি কি অবস্থা। দেখুন ডোনাটগুলি হয়ে গেছে। ডোনাটের উপরে আঙ্গুল দিয়ে এভাবে ধরলে আঙ্গুলে আঠা আঠা মনে হবে না। এবার একটি চামচের সাহায্যে পেপারটাকে ধরে তুলে নেব, কোনো ভাঙার ভয় নেই। এভাবে সবগুলি তুলে নেব। দেখুন কতটা নরম তুলতুলে। এখন এগুলিকে একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখব। এরপর বাকিগুলো একইভাবে সিদ্ধ করে নেব। আর হ্যাঁ, নিচের হাঁড়িতে যে পানিটা দিবেন সেটা হাঁড়ির অর্ধেকটা পরিমাণ দিতে হবে। এর থেকে বেশি দিলে বলক এসে ডোনাটের গায়ে লেগে যেতে পারে। বাইরে থেকে পাউরুটি বনরুটি না খেয়ে মাঝে মাঝে ঘরেই এভাবে আমরা তৈরি করে খেতে পারি। বানানোটাও অনেক সহজ, খেতেও অনেক ভালো। আপনারা ছোট ছোট বনের আকার করেও বা অন্য যে কোনো শেপ দিয়েও বানাতে পারেন। কথা বলতে বলতে আমি আর এক বাস সিদ্ধ করে নিলাম। এভাবে বানিয়ে ক্রিম, চকলেট সিরাপ অথবা যে যেভাবে পছন্দ করেন সেভাবে খেতে পারেন। সবজি, মাংস, ডাল দিয়েও খেতে পারেন। আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা একদম তুলোর মতো। আমি চিনির গুঁড়ো এভাবে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি এবং সুইট বল দিয়ে পরিবেশন করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এখন তাহলে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেসিপিটি ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। Good bye.